Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি শর্ট রাউন্ড কুর্তি বানিয়ে দেখাবো। তো এই কাপড়টি দিয়ে আমি আজকে কুর্তিটি বানাবো এবং বডিতে আমি এই কাপড়টি বসাবো। তো খুব বেশি কথা না বাড়িয়ে আগে আমি এই ড্রেসটি কেটে নিচ্ছি।
ওকে।
আমি যেহেতু বলেছি এটি একটি রাউন্ড কুর্তি, তো বডি পার্টটা আলাদা থাকবে। এবং সামনের পার্টে আমি এই বডির কাপড়টা দিব। এই নিচের কাপড়টা কিন্তু ডাবল পার্ট ভাঁজ করে নিয়েছি। আর এটি এখন আমি মাপ দিয়ে দেখে নিচ্ছি এখানে বডির লম্বাটা কত আসছে, 12। এখানে আমার বডি যেহেতু 10, তার মানে এখানে টোটাল 40 হবে। দুই পাশে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে কাপড় রেখে সেলাই করলে 36 পর্যন্ত এটা বডি রাখা যাবে এবং 40 39 পর্যন্ত বডি লুজ করা যাবে। এর আগের ভিডিওতেও আমি ড্রেসের মাপ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটিও ঠিক ওই মাপেই কাটবো। এই গলার মাপের এখান থেকে যেহেতু এটা ডিজাইন করা আছে, বোঝা যাচ্ছে যে এটি গলার মাপ। তো আমি গলাটা হচ্ছে 2.5 নিচ্ছি, কাঁধ 7 নিচ্ছি। আমার পেছনের গলাটা 3.5 নিচ্ছি। আর সামনের গলাটা আমি ঠিক এই ডিজাইনেই কাটবো, তো সেটা পরে কাটবো, আগে পেছনের গলাটা কেটে। এই কাঁধের এখানে হাফ ইঞ্চি ডাউন করতে হয়, তাহলে কাপড়টা একটা ভাঁজ হয়ে থাকে না, সুন্দর হয়ে সেট হয়ে থাকে। এখন আমি মোহরির মাপটা নিচ্ছি, যেহেতু আমি এটা 7 নিয়েছি, সো মোহরিটাও আমার 7 হবে। আর আশা করি সবাই জানেন যে সামনের মোহরিটা একটু বেশি কেটে নিতে হয়, তাহলে সেটিংটা সুন্দর হয়। মোহরিটা সুন্দর করে শেপ করে নেবেন। বডি এখানে 41-এর মতো আছে।
পেছনের কাপড়টা আলাদা রেখে দিচ্ছি। সামনে ঠিক এটার মাপে মাপে আমি গলাটা কেটে নিচ্ছি। সামনের পার্ট এবং উপরের বডিটুকু আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি নিচের পার্টটা করব। তো এটা দিয়ে আমি গলার পেছনের যে গলার কাপড় পাইপিং দিব সেটা করছি, কারণ সামনে আমার এই সাদা কাপড়টা দিয়েই আমি গলাটা সেট করে ফেলবো। শুধু আমি পেছনের পট্টিটার জন্য, গলার পট্টিটার জন্য এই কাপড়টা কাটছি। এখন আমি হাতাটা কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি একটি রুমাল হাতা কাটবো। তো রুমাল হাতা কাটার জন্য কাপড়টা ডাবল দিলে কিন্তু হাতাটা দেখতে সুন্দর লাগে। হাতার এইখানে এই যে এই শেপটা থাকে, এখানে কোনো সেলাই পড়বে না, এটা দেখতে খুব সুন্দর লাগে। তো এর জন্য আমি রুমাল হাতাটা ডাবল কাপড় নিয়েছি। এখানে আমার 4টা পার্ট, তাহলে 2টা হাতা হবে। ভাঁজটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই ভাঁজটা আড়াআড়িভাবে এই কোনায় এসেছে। এখন এই দুই কোনা, এই রুমাল হাতাটা লং দিলে ভালো লাগে না, এটা একদম শর্ট হয়। এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে, সেলাইয়ের সময় সুবিধা হবে। এখন আমি নিচের পার্টটি কাটছি। এই কাপড়টি এখানে যে প্রথমে আমার দুই ভাঁজ দেয়া কাপড়টাকে, এই দুই ভাঁজের মাঝখানে আমি আরেকটা ভাঁজ দিচ্ছি। যেহেতু এটা রাউন্ড কুর্তি, তো যেহেতু কাপড়টা আমি এরকম করে নিলাম ডাবল, তাহলে আমার এটা অনেক বেশি ছড়ানো হবে কাপড়টা।
এখান থেকে আমার এই কোমরের মাপটা চলে আসবে। তো আমার বডির ওখানে মাপ ছিল 40, তো আমি এখানেও 40 ধরে, এখানে কিন্তু আমার 8 পার্ট, 40-এর 8 ভাগ, 8 ভাগ করে আমি এখানে কেটে নিব। এখানে 5 মাপ নিয়ে কেটে নিচ্ছি। এই কাপড়টা যেহেতু আড়াআড়িভাবে আছে, এটা টানলে বাড়বে, তো একদম অ্যাকুরেট মাপ নিচ্ছি, বেশি রাখছি না। আমার এই পাশেও কোনো সেলাই হবে না, সো আমি একদম অ্যাকুরেট মাপটাই নিচ্ছি। চিহ্ন রেখে নিব, সেলাইয়ের জন্য সুবিধা হবে। তো আমার কাটাটা শেষ হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যারা জানেন রাউন্ড যখন মানুষ কাটে তখন কিন্তু নিচেও সুন্দর করে গোল করে, বাট আমি কিন্তু গোল করিনি, আমার পুরা কাপড়টাই এইভাবে আছে। আমি শুধু এখানে আমার এই প্যাটের যে জোড়াটা হবে আমি সেই অনুযায়ী এটা মাপ দিয়ে কেটে নিয়েছি। তার কারণ হচ্ছে আমি বললাম যে এটা কুর্তি, তো কুর্তিতে তো এরকম চোকা চোকা থাকে, বাট আমি চাচ্ছি যে এই ডিজাইনটাই থাকুক। এখানে এক পাশে শর্ট আসবে, আবার লম্বা হবে, আবার শর্ট হবে, বা এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি এইভাবে করে নেন কাপড়টাকে, এটার কিন্তু আবার চেঞ্জ আসলো, আগে পিছে করে দেন, তো সেটা আপনি কিভাবে চাচ্ছেন সেটার উপরেও ডিপেন্ড করে। দেখা যাচ্ছে নিশ্চয়ই এখানে এই যে একটা কোনা হয়েছে, এই যে একটা কোনা হয়েছে, এখন কিন্তু এখানে চারটা কোনা দেখা যাচ্ছে। তো এটা আপনি কিভাবে পছন্দ করেন সেভাবে সেট করে নেবেন। তাহলে চলুন এটা এখন আমি সেলাই করে নিচ্ছি।
তাহলে দেখে নিলেন আমার কুর্তিটি হয়ে গিয়েছে। আমি কুর্তিটিতে রুমাল হাতা দিয়েছি এবং বডিতে কাপড় লাগিয়েছি। যেহেতু এটি রাউন্ডভাবে কেটেছি, রাউন্ডের নিচে আমি এইগুলো চোকা চোকা রেখেছি, চারটা কর্না করে রেখেছি আমি। চাইলে আপনারা কেটেও নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর এছাড়াও এই ড্রেস সম্পর্কে কারো যদি কোনো কোশ্চেন থাকে, কোনো জায়গায় না বুঝে থাকেন, আমাকে কমেন্টস করতে পারেন, বা এছাড়াও আমাকে জানাতে পারেন যে আমার ভিডিওটা আপনার কেমন লাগছে। এই ছিল Shopno Bunon এর আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।